Afternoon everyone. তো এখন আফটারনুনই বলছি কারণ 12টা বেজে গেছে। তো আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, শরীরটা বলেছিলাম কালকের ব্লগে খারাপ ছিল, তো সকালবেলা উঠতেই পারছিলাম না। তো গিয়ে উঠেছি 9:30 9:45টায় উঠেছি, তো ওই জন্য যথারীতি দেরি হয়ে গেল। তো এখন আজকে শুধু একটাই রান্না করব, ফুলকপি আলুর তরকারি করব পনির দিয়ে। আর মা ওদিকে একটু কচুর, মা আজকে ছুটি আছে, কচুর তরকারি করে পাঠাবে, তো ওই জন্য একটাই রান্না করব। তো চলো রান্না শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। কত বড় একটা বেল, এখন এই বেলটাকে পানা করব। পুরো এতটা করবো না, হাফ, আমি তো খাই না বিশের জন্য। তো এই যে বেলপানা হয়ে গেছে, বিশু খাবে শুধু প্লেন, কোনো নুন না চিনি না। এই যে আমার ফুলকপি পনির আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে, একটু কড়াইশুটিও দিয়েছি, আর এখানে একটু আলাদা। আর এটা হচ্ছে গাটি কচুর তরকারি, মা এটা বানিয়ে দিয়ে গেল। তো চলো রান্না বান্না কমপ্লিট। মা পুজোও দিয়ে দিয়েছে, আজকে শনিবার, তো মা ছুটি আছে বলে পুজোটা দিয়ে দিয়েছে। এখন একটা রান্না তো হয়ে গেছে, বাজে 1:30। এখন একটু রূপচর্চা করবো, মানে একটু বিট দিয়ে একটু মুখে লাগাবো। একটা রিলস দেখছিলাম, বিটের রস নাকি খুব ভালো স্কিনের জন্য, পেটের জন্য ভালো, বাট আমি খেতে পারি না, বাট একটু মুখে লাগাবো ওই জন্য।
তো প্রথমে দেখো বিটটাকে ছুলে নিয়েছি, আর এটাকে এবার এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব ভালো করে, একদম পুরো বিটটাকে গ্রেট করে নেব। নিয়ে যে দেখো গ্রেট করে নিয়েছি, নিয়ে এটা রসটাকে বার করে নেব হাত দিয়ে চেপে চেপে। তো ভালো করে রসটাকে বার করে নিয়েছি। প্রথমে একটা বানাবো স্ক্রাবার, ঠিক আছে? তো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা এক চামচ কফি, এক চামচ কফির মধ্যে এক চামচ বিটরুটের এই জুসটা দিতে হবে, দিয়ে একটা স্ক্রাবারের মতো বানাতে হবে। তো দেখো এই মানে জুসটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়ে এবার এটাকে সারা মুখে লাগিয়ে নেব।
তো এটা যেটা বানালাম সেটা হচ্ছে কফি পাউডার দিয়ে বিটরুট দিয়ে একটা স্ক্রাবার। তো আমি স্ক্রাবারটা লাগিয়ে নিলাম, ঠিক আছে।
তো এটা হচ্ছে একটা মানে স্ক্রাবারের কাজ করবে, ঠিক আছে? এটা সারা মুখে লাগিয়ে ভালো করে মুখটাকে স্ক্রাব করবে। তো দেখো ঘষিয়ে ঘষিয়ে লাগিয়ে নিচ্ছি বেশ ভালো করে, মানে যত ডেড সেলস, হোয়াইট সেলস যা কিছু মুখে থাকে ট্যান, সেগুলো কিন্তু চলে যায়। তো এটাকে স্ক্রাব করে নিয়েছি, নিয়ে এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব।
তো মুখটা ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি দেখতে পাচ্ছি মুখটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো এরপরে সেকেন্ড প্যাকটা লাগাবো। এরপরে আবার এই যে বাদবাকি বিটরুটের জুসটা আছে ওর মধ্যে 1 চামচ বেসন আর 1 চামচ আটা, তো এগুলোকে দিয়ে বেশ ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখো খুব সুন্দর হয়ে গেছে পেস্টটার কালারটা কি সুন্দর হয়েছে না। তো এবার এটাকে সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব, গলায় টলায় ভালো করে অ্যাপ্লাই করে নেব। তো আমি এখানে ভয়েস ওভার দিয়েছি কারণ পেছনে না প্রচণ্ড গানের আওয়াজ চলছিল পাশের বাড়ি থেকে, ওই জন্য আমাকে ভয়েস ওভার করতে হলো। পরে এডিট করতে গিয়ে দেখছি গানের সাউন্ড চলে আসছে। তো এই যে এবার এটাকে সারা মুখে গলায় ভালো করে লাগিয়ে নেবো। আমি ভেবেছিলাম তুলি দিয়ে লাগাবো, কিন্তু হাত দিয়ে ভালো করে লাগানো হচ্ছে। তো এটাকে লাগিয়ে বেশ কিছুক্ষণ রাখতে হবে যতক্ষণ না এটা শুকিয়ে যাচ্ছে ভালো মতো। তো দেখো আমি পুরো লাগিয়ে নিয়েছি। এবার 10 মিনিট বাদে চলে আসলাম, আর ভালো মতো শুকিয়ে গেছে। আর আমি কথা বলতেও আমার অসুবিধা হচ্ছে, ভীষণ টান হয়ে গেছে। তো চলো এবার আমি যাব স্নান করতে।
1 hour later.
তো বাজে এখন 2:40, স্নান করে বেরোলাম আর মুখটা কিন্তু বেশ পরিষ্কারই লাগছে। তো একদিনে তো কিছু হয় না, রেগুলার ইউজ করতে হবে। রেগুলার না হলেও উইকে তো 3 দিন করতেই হবে। তো তাও অনেকটাই ক্লিয়ার পরিষ্কার লাগছে ট্যান ফ্যানগুলো। তো চলো এবার একটু মুখে ক্রিম মাখবো। আর 2:30 বেজে গেছে, খাওয়া দাওয়া করবো। অবশ্য জিয়া এখনো স্নান করেনি, জিয়া স্নান করুক তারপরে একসাথে খাবো। 3:15, এখন আমরা খাওয়া দাওয়া করবো। অনেক দেরি হয়ে যাচ্ছে প্রচুর। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজছে 6:10, চা করবো। আজকে আর গ্রিন টি খাইনি, বিশু বেরিয়ে যাবে এখনই, ওই জন্য আর গ্রিন টি খাইনি। তো এখনই এই জন্য চা করছি। বাবা কি মশা। তো চলো চাটা বানাই, র চাই করবো। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, লাইটটা নিভিয়ে দিলাম, লাইটটা নিভিয়ে এই লাইটটা জ্বালিয়ে দিলাম। সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরের লাইট ফাইট নিভিয়ে দিলাম। এখন আবার রান্নাঘরে চলে এসেছি, আবার রাতে রান্না করতে হবে। তো রাজমা সেদ্ধ করেছিলাম, তখন চা করতে এসেছিলাম, তখনই সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম। এই যে রাজমাটা সেদ্ধ হয়ে গেছে, ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, একটু তাও একটু ফুটাবো। আর রাজমা করব, রাজমা চাওয়াল, তার সঙ্গে সরু দেরাদুন রাইসে ভাত করব। এই হচ্ছে মেনু। আর সন্ধেবেলা ভাবছি এখন একটু করব, জিয়া বলে গেছে আটার হালুয়া। তো আটার হালুয়া খেতে আমাদের খুব ভালো লাগে, আমি ঘি দিয়ে করি পুরোটা। তো আটার হালুয়া বানাবো এখন একটু। তো চলো সব জিনিসপত্রগুলো আগে জোগাড় করি।
তো দেখো আটা হালুয়ার জন্য 1 কাপ আটা নিয়েছি, সেই কাপেরই সেম কাপেরই 1 কাপ চিনি নিয়েছি। আর এখানে সাদা ঘিটা লাগবে, 1 কাপ ঘি লাগবে। আর এখানে কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি। তো চলো সবার আগে আমি এবার প্রথমে আটাটাকে একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। তো এই যে আর এই যে 2 কাপ আর মানে 1 কাপ চিনি নিয়েছি, তার জন্য 2 কাপ জল লাগবে। তো সেটা আমি পরে দেখাচ্ছি।
তো সবার প্রথমে আমি প্যান বসিয়ে দিলাম, বসিয়ে আটাটাকে একটু ড্রাই রোস্ট, আগে ড্রাই রোস্ট করে নেবো, ঠিক আছে?
তো প্রথমে এবার দেখো একটা প্যান বসিয়ে দিলাম। এবার আটাটাকে প্রথমে আমি ড্রাই রোস্ট করে নেব। তো প্রথমেই ঘিয়ে ভাজলে না ঠিক ভালো হয় না, তো প্রথমে ড্রাই রোস্ট আটাটাকে ভালো করে করে নেব।
লো একটু হালকা ভেজে নিতে হবে।
আর ততক্ষণ ভাজবো যতক্ষণ একটু সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, আর একদম সিমে করে ভাজতে হবে যাতে আটাটা পুড়ে না যায়, ঠিক আছে? তো ভালো করে ভেজে নিচ্ছি দেখো। তো এটা ভেজে নিয়ে আমি এটাকে একটা আলাদা বাসনের মধ্যে তুলে রাখবো। তো যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভাজছি আর কি। আর এদিকে যে 1 কাপ চিনি নিয়েছিলাম, সেই 1 কাপ চিনি নিয়ে তার সঙ্গে সেই সেম কাপেরই 2 কাপ জল নিলাম। জল নিয়ে এই চিনিটাকে জাস্ট জলের মধ্যে একটু মানে ডিজলভ হতে হবে, মানে গুলে নিতে হবে, আর কিছুই না, কোনো শিরা ঠিরা বানাতে হবে না, জাস্ট চিনিটা জলের মধ্যে গুলে যাবে। তো এবার দেখো আটাটাকে ভালো করে ভাজা হয়ে গেছে, একটু মানে লাল লাল হয়ে গেছে আর গন্ধটাও বেশ সুন্দর বেরিয়েছে। তখন আটাটাকে আমি তুলে নিলাম। এবার যে ঘিটা নিয়েছিলাম, তো কিছুটা ঘি নিয়ে নিলাম আগে প্যানের মধ্যে নিয়ে কাজু আর কিশমিশটাকে এই ঘিয়ের মধ্যে আগে ভেজে নেব, ভেজে তুলে নেব। তো কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার এটাকে ভেজে আমি তুলে রাখবো। এই যে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে রাখলাম। এবার বাদবাকি যে ঘিটা আছে তো সেগুলো সবটাই দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু ঘি ছাড়া একদমই ভালো হবে না, আর এই সাদা ঘি মানে এই কাউ ঘিটাতেই খুব ভালো হয়। তো ঘিটা গরম হয়ে গেছে, এবার যে ভেজে রেখেছিলাম আটাটা, তো সেটা এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো এবার এই আটাটাকে এবার এই ঘিয়ের সাথে খুব ভালো করে একটু সিমে করে, কিন্তু পুরো রান্নাটাই সিমে হবে, তো ভালো করে ভাজতে হবে যতক্ষণ না বেশ সুন্দর একটা মানে ভালো মতো মিশে যাচ্ছে, ভালো করে গন্ধ একটা বেরোচ্ছে, ততক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আটাটা, দেখে বোঝাই যাচ্ছে। তো এরপরে যে চিনির জলটা আমি করে রেখেছিলাম, চিনি আর 1 কাপ চিনি আর 2 কাপ জল দিয়ে সেই চিনির জলটা দিয়ে দেবো। এই সময়টা কিন্তু খুব সাবধানে মানে দিতে হবে, খুব ছিটকোতে থাকে আর যাতে লাম্পস না পড়ে যায়, তো সেইভাবে ভালো করে করে মিশাতে হবে। তো এই যে দেখো আমি এখন মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো এই যে দেখো কতটা খুব সুন্দর আটাটা ফুলে গেছে। এরপরে কাজু কিশমিশটা যেটা ভেজে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে দিলাম। ব্যাস হয়ে গেছে আমার আটার হালুয়া। এরপরে ওপর দিয়ে মানে সাইড দিয়ে সাইড দিয়ে আর একটু মানে ঘি দিয়ে দিলে বেশ ভালোই হয় খেতে, মানে ওপর দিয়ে ঘিটা থাকবে। আর মানে যতটা ঘি ছিল দেখো আটাটা সব অ্যাবজর্ব করে নিয়েছে কিন্তু, তো ওই জন্য আমি ওপর দিয়ে আর একটু ঘি ছড়িয়ে মানে সাইড দিয়ে সাইড দিয়ে একটু ঘি দিয়ে দিলাম। তো দেখো আমার আটার হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। তো যারা এখনও পর্যন্ত আটার হালুয়া খাওনি তো তারা অবশ্যই একবার ট্রাই করো, একটাই কি প্রচণ্ড ঘি লাগে। তো এই যে আমার আটার হালুয়া হয়ে গেছে, এবার এটাকে তিনজনের জন্য তিনটে বাটিতে সার্ভ করে নিচ্ছি।
তো চলো এখন এটা ট্রাই করবো, মানে টেস্ট করবো।
চলো
আর টেস্ট তো করার কি আছে, এটা সবসময় ভালো হয়, ভীষণ ভালো হয়। ঘিটার থাকে, ঘিটার জন্য আরও বেশি ভালো লাগে, ভীষণ ভালো লাগে খেতে। তো কোনো সময় যারা কখনো খাওনি আটার হালুয়া, প্লিজ একবার করো। আর সাদা ঘি দিয়ে করার চেষ্টা করবে, সাদা ঘিটা দিয়ে বেশি ভালো লাগে। তো চলো এটা খেয়ে নিয়ে তারপরে আবার রান্না করব।
রাজমার জন্য নেব হচ্ছে নর্মাল যে চালটা খাই সেটা না, এটা হচ্ছে ওই বাসমতি রাইস টাইপের চাল, তো সেটাই নেব। রাজমা চাওয়াল খাওয়া হবে ওই জন্য, তো এই চাল রাইসটা দিয়ে ভালো লাগে খেতে।
তো চলো এই চালটাকে ভিজিয়ে দিই। আর এখানে পেঁয়াজ কেটে জলে ভিজিয়ে দিয়েছি, যাতে কাটতে গেলে চোখে ঝাঁঝটা লাগবে না। এখন 9:45, এখন বানাবো আমি রাজমা। ভাতটাও বসাইনি, ভাতটা একটু পরে বসাবো। জিয়ার জন্য আবার কি করলাম জানো, চিজ বল রেখে দিয়েছিলাম, মানে আলু মাখাটা, তো সেটা দিয়ে আবার চিজ বল বানিয়ে দিলাম। তো চলো এখন রাজমা বানাবো। রাজমা রেসিপি আর শেয়ার করছি না, সবাই জানে, আর ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো অন্য কোনো দিন আবার শেয়ার করবো। তো চলো রাজমাটা করে নিয়ে আসছি। তো এই যে এখন হচ্ছে ডিমের পোচ, রাজমা চাওয়ালের সাথে ডিমের পোচ। বাপরে খাচ্ছে কেন? কিন্তু পোচটা আমরা এরকম খাই না, আমরা উল্টে দিই, ঠিক আছে। কুসুমটা একটু হালকা জাস্ট বয়েল হয়ে যাবে। রাজমা চাওয়াল, তার সাথে একটু ঘি, আর এই যে ডিমের পোচ। তো এই হচ্ছে আজকে রাতে আমাদের ডিনার। তো চলো বিশুকে দিয়ে দিই। বন্ধুরা বেজে গেছে রাত্রি 11:30, তো এখন খাওয়া দাওয়া করবো। আর ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা, গুড নাইট।